হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করতেছি কুশি কাটার কিছু বেবি নেক। আর অনেকদিন হলো কুশি কাটার কোনো কাজ করা হয় না, করলেও সেটা ভিডিও করা হয় না, কারণ কাজ করতে যতটুকু না টাইম লাগে ভিডিও করতে অনেক বেশি টাইম লাগে। আর এই কাজগুলো খুবই ইমার্জেন্সি ছিল। এমন একটা সময় ছিল যখন আমি কুশি কাটার কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম, তখন তো সারা দিন রাত শুধু কুশি কাটার কাজ করতাম। এখন তেমন করা হয় না বললেই চলে। আর আমি কুশি কাটার সব রকমের প্রোডাক্ট তৈরি করতে পারি, সেটা আমি একদিন লাইভ করে সম্পূর্ণ লাইভে দেখিয়েছি যে আমি কি কি তৈরি করেছিলাম। আর এই তো দেখুন, কথা বলতে বলতে আমার গলাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন চলে এসেছি এগুলোর মধ্যে ফ্লাওয়ার বসানোর জন্য। গলাগুলো বানাইতে না যতটুকু টাইম লাগে, এই ছোট ছোট ফ্লাওয়ারগুলো বানাইতে আর বসাইতে তার থেকেও বেশি সময় লাগে। এখানে ছোট্ট ছোট্ট কিউট কিউট দুইটা জুতাও বানিয়ে ফেলেছি দেখুন। আর সবগুলোতে আমি এখন ফ্লাওয়ার বসিয়ে নিব। এই যে দেখুন, একটা হোয়াইট আর পিঙ্কের মধ্যে কম্বিনেশনের একটা গলা। হোয়াইট কালারের যে কোনো জিনিসই কিন্তু ভালো লাগে। আর আমার তো মনে হয় বাচ্চাদের সবসময় লাইট কালারের জিনিস পরাইলে বেশি সুন্দর লাগে। ফার্স্টে আমি ফ্লাওয়ারগুলো বসিয়ে দেখছিলাম যে কোথায় কোন ফ্লাওয়ারটা বসবে, আর সে যেমন পিকচার দেখিয়েছে আমি তেমন করে রেডি করে দিচ্ছিলাম। আর এটা কিন্তু আমার রিপিট কাস্টমার বললেই চলে। এর আগেও অনেকগুলো প্রোডাক্ট আমার থেকে নিয়েছে, অনেক বেশি ভালো লেগেছে, তাই আবারও করতে দিয়েছে। আর আমার কাজগুলো দেখে হয়তো বা বুঝতে পারতেছেন কতটা নিখুঁতভাবে আমি তৈরি করে থাকি। আর এটা একটা হেয়ার ব্যান্ড, দুইটা ড্রেসের সঙ্গে আমি দুইটা হেয়ার ব্যান্ড তৈরি করেছি। আর এই তো জুতা, জুতাটাতেও ফ্লাওয়ার অ্যাড করব। আমাকে যেমন যেমন ভাবে বলেছিল আমি ঠিক তেমন করে রেডি করছিলাম। জুতাটাও হেয়ার ব্যান্ড আর ড্রেসের সঙ্গে ম্যাচিং করে বানিয়েছি। এই ছোট ছোট জিনিসগুলো দেখতে যেমন ভালো লাগে, কাজ করতে কিন্তু অনেক বেশি কষ্ট, কারণ ছোট জিনিসে ঝামেলা বেশি হয়। আর যারা মনে করেন যে আমি এগুলোর প্রাইস অনেক বেশি রাখি, তারা একটু ভেবে দেখুন যে এগুলো তৈরি করা কতটা কষ্টের। আর এটা বুঝবে যারা কুশি কাটার কাজ করতে পারে তারাই। তো যাই হোক, শখের জিনিস লাখ টাকা, এখানে দামাদামির কিছু নাই। শৌখিন মানুষেরাই কিন্তু এই প্রোডাক্টগুলো আমার থেকে নেয়। এ তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু ফ্লাওয়ারগুলো বসানো শেষ। এখন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটার সঙ্গে জুতাটা ম্যাচিং করে বানানো হয়েছে। আর এখন চলে যাব ড্রেস বানাইতে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে। আমার কাছে কিন্তু সব থেকে বেশি ভালো লাগছে এই জুতাটা। এই জুতাটা পরলে একটুও শীত লাগবে না, এতটা গরম সফট উল দিয়ে তৈরি করেছি। এখন চলে যাব জামা বানানোর কাজে। যদিও এত তাড়াহুড়ো ছিল যে জামা বানানোর ভিডিওটা আর করা হয় নাই। নেক্সট টাইম অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো কিভাবে আমি মেশিনে জামা তৈরি করি। কাস্টমারকে দেওয়ার কথা ছিল 10টায়, আর আমি সকালে উঠে কাজ শুরু করেছি। ভাবছিলাম যে হয়ে যাবে, ফ্লাওয়ার বসাতে বেশি একটা টাইম লাগবে না, কিন্তু না, অনেকটা লেট হয়ে যায়। 10টা 40 বেজে যায় আমার এই কাজগুলো করতে। এই তো এগুলোর ফাইনাল লুক কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।